সাহাবা একটা একটা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ এটা পাবো, এটা পাবো, এটা পাবো। প্রত্যেক কথার জবাবে আল্লাহ রসুল বলছে, মা তাশতাহি আনফুসুকুম, যা তোমার মনে চাবে তা পাবে, সব পাবে। যুবক যদি বলে গান পাবো, গানও পাবে। যদি বলে নাচ পাবো, নাচও পাবে। যদি বলে সৈকত পাবো, কক্সবাজারের মতো সৈকত পাবো, সৈকতও পাবে। যদি বলে রাস্তায় ঘোরাঘুরি করা, ডানা কাটা পরি পাবো, তো দুনিয়ারটি তো ডানা কাটা, যারে ডেলি হাজার মানুষ দেখে ওর ডানা থাকে কোত্থেকে, ঠিক না? কি কি খালি দেখে নাকি? কি যুবক খালি দেখে? হুম, যেটা দেখে ওইটারই তো খোঁচায়, ঠিক না? না খোঁচায় না? হয়তো চোখ দিয়া খোঁচায়, নাইলে শীষ দিয়া খোঁচায়, এটাও তো খোঁচানো, ঠিক না? কি চোদ্দ তারিখ আসলে তো আরো বেশি খোঁচায়, ঠিক না? হুম, তো যেটাকে সারাদিন হাজারো মানুষ খোঁচায়, ওর ডানা থাকে কোত্থেকা? এই জন্যই তো যুবকরা দেখলেই কয় ডানা কাটা। আর জান্নাতেরটা পুরা ডানা আলা, কেউ দেখে নাই, না জিন না ইনসান না ফেরেশতা, তোমারটা তুমি দেখবে আর কেউ দেখবে না। আবার এই দুনিয়ার মাটিয়ালা না, হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাত পর্যন্ত বানাইছেন জাফরান দিয়া, উপরটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। কেমন সুন্দর, দুনিয়ার মতো। নিরানব্বই ভাগই ছলনা। কি ছলনা বোঝো? হুম, প্রতারণা বুঝেন তো? হ্যাঁ, কতজনকেই তো ছলনায় প্রতারণায় লাশ বানায় বাড়িতে পাঠায় দিছে। ও তো ভাবছে কলজাটা বুনা করে খাওয়ায় দিবে, কয়েকদিন পরে দেখা গেছে ওরে লাশ বানায়া বাড়িতে পাঠায় দিছে। না এই এলাকায় দুই একটা হয় না এরকম? হ্যাঁ, কিন্তু যে প্রতারণার ফাঁদে পড়ছিল ও তো ভাবছে আমারে কলজা বুনা করে খাওয়াইব, ঠিক না? হুম, সত্য তো? কেননা ভালোবাসা দেখা যায় না কতটুক আছে। ও মুখেরটারই দিলেরটা মনে করছে, বলছে মুখ দিয়া যেটা বলে ওটাই বুঝি দিলে আসিল, কিন্তু দিলে ছিল অন্যটা, মুখে ছিল আরেকটা, ঠিক না? জান্নাতে দেখা যাবে দিলের ভিতরে ভালোবাসা কতটুক আছে। ওই জান্নাত দিয়ে কিনবে, সব রাখা আছে, কিন্তু রব্বে কাবার কসম কোয়ালিটি দেখা কিনবে।
কোয়ালিটি দেখা কিনবে, ব্র্যান্ড দেখা কিনবে, কোন ব্র্যান্ডের এটা। দুনিয়াতে শুধু কাপড়ের ব্র্যান্ড না, হাজারো ব্র্যান্ড আছে, নাম বললাম না, হাজারো ব্র্যান্ড দুনিয়াতে আছে। শুধু কাপড় চোপড় জিনিসের ব্র্যান্ড না, মতবাদেরও হাজারো ব্র্যান্ড আছে। নাইলে এই কথা কেন দুনিয়ায় প্রচার হইতো, গড is nothing, আল্লাহ বলতে নাউজুবিল্লাহ কিচ্ছু নাই। নাই এই ব্র্যান্ড নাই, আ নাই। টকশোতে বসে আল্লাহর বিরুদ্ধে কথা বলে এই ব্র্যান্ড নাই? এটাও তো ব্র্যান্ড, ঠিক না? হ্যাঁ, নবীর বিরুদ্ধে বলে এই ব্র্যান্ড নাই? দুনিয়াতে হাজারো ব্র্যান্ড আছে, আল্লাহ ব্র্যান্ড দেখবে একটা, এক ব্র্যান্ড দেখবে, কোয়ালিটি দেখবে একটা, যে এই কোয়ালিটি কিনা, তখনই জান্নাত দিয়া কিনবে। কি দিয়া? সুখ আর সুখের জায়গা জান্নাত দিয়া কিনবে। দুনিয়ার মতো ছোট বিল্ডিং না, এক এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত যতটুক, একতলা বিল্ডিং এতটুক উঁচা, দুই তালা কত বড় উঁচা, দশতলা কত উঁচা, একশো তালা কত উঁচা। বলে কে দেখছে? বলে নবীজি চোখে দেখা এসা বলছে। আমাদের নবীজি মেরাজে যায়া দেখছে, তারপরে আইসা আমাদেরকে বলছে। শোনা কথা যদি বলতো তো উড়াইয়া দিতাম যে আপনি শুনা বলতেছেন এটা মানি না। কেননা আমাদের দেশে প্রবাদ বাক্য আছে, শোনা কথায় দুনা দোষ, শোনা কথায় দুই গুণ দোষ হয়, দুই গুণ। শোনা কথা প্রচার করলে দুইটা দোষ, দুই গুণ, ডাবল দোষ। আল্লাহর রসুল শুনা বলে নাই, চোখে দেখা এসা বলছে। না বিশ্বাস করেন না মেরাজ করেন? হুয়াল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। বিশ্বাস করেন তো মেরাজ? তো চোখে দেখা আইসা বলছে, ওই জান্নাত দিয়ে কিনতে চাইতেছে। যদি চাই যে আমাকে জান্নাত মিলুক, চিরদিনের জন্য মিলুক। দুনিয়া তো ষাট সত্তর বছরের, যুবকের তাফালিং কয়দিন? তাফালিং বোঝেন না? বোঝেন না? বোঝেন? আরে এখানেও ডাকায় শব্দ বোঝে নাকি? তাফালিং কয়দিন? যৌবন আছে যতদিন, যৌবন শেষ, তাফালিং শেষ। হ্যাঁ, তারপরের যুবকরা কইব, দেখেন না মাঝে মাঝে আসে না, পেপারে আসে না, কিশোর গ্যাং আসে না কি? ওরা কয় তোরা আমাগরে কন্যাইছ, তখন বুড়া হইছ, তা আমরা কিশোর হয়ে গেছি, তো গোরা এখন কন্যা মধুরা। কয়দিন তাফালিং, যৌবন যতদিন আছে। রূপসীর বাহার কয়দিন, রূপ আছে যতদিন। হুম, যদিও যুবকরা বোঝে না, বৎসরের পর বৎসর পিছে ঘুরতে থাকে, আর প্রত্যেক বৈশ চোদ্দ তারিখ এলি ফুল লয়ে দাঁড়ায় থাকে। রূপ এক বৎসরের বেশি থাকে না, কয় বৎসর? এই জন্যই বিশ্ব সুন্দরী জীবনে একবার হওয়া যায়, দ্বিতীয়বার হওয়া যায় না। যে তেইশে হইছে ও আর চব্বিশে হইতে পারবে না, যে চব্বিশে হইব ও আর পঁচিশে হইতে পারবে না, ওর এক বৎসর পরে রূপ শেষ। কি বিশ্ব সুন্দরী কি দুই বছর হওয়া যায়? ক্যা কেন হওয়া যায় না? এক বৎসরে রূপে বাটা পড়া গেছে, এক বৎসরের রূপে। তো রূপসীর রূপের বাহার কয়দিন? ও যুবক, তোমার যৌবনের বাহার কয়দিন? কয়দিন? হয়তো বয়সে বাটা পড়ায়া দিবে, আর না হইলে এখন তো আর যৌবন খুয়াইতে সময় লাগে না। এখন তো বাবার মুড়ি ধইলেই হয়, ছয় মাসে যৌবন ফাতা। বাবার মুরিদ বোঝো কি? দূর বেটা, ইয়া বাহা ইয়া বাহা। আজকাল যৌবন যেতে তো বেশি সময় লাগে না, ছয় মাস ডাল খেলেই হয়। ডাল চেনো? মশারির ডাল না খেসারি? হ্যাঁ, কোন ডাল? বেশি দূরে নাই, দুই কিলোমিটার দূরেই আছে, ঠিক না? ছয় মাস ডাল খাইলি যৌবন শেষ। আরে খাইতে হয় না, খালি ছুইলেই শেষ। ছোঁয়া যদি দাও না, ছোঁয়া, তাইলেই শেষ। বিশ্বাস হয় না? আমার কথা মেনে নাও। কেননা মাদকের সাথে আল্লাহ লানত, যেটার সাথে আল্লাহ লানত থাকে ওটা ছুইলেও যৌবন শেষ হয়ে যায়, এটাই চিরসত্য। তো যৌবনের তাফালিং বেশি দিন চলবে না।
হুম, বয়সের তাফালিং বেশি দিন চলবে না, বয়স শেষ হইতে সময় লাগে না। দাঁড়িয়ালা করেও জিজ্ঞাসা করো, পাকা দাঁড়িয়ালা করে জিজ্ঞাসা করো, এখনো মনে আছে লুঙ্গি মাথায় বাঁধলেও কেউ কিছু বলতো না, কান্দে ঝুলায় রাখলেও কেউ কিছু বলতো না, আবার ফালায়া দিলেও কেউ কিছু বলতো না। সকালে ঘুমের থেকে উঠলে মা বলতো তুই কই লুঙ্গি কই? জিজ্ঞেস করো, এখনো মনে আছে কি? মনে নাই? মনে নাই? বেশি দিন বয়সের তাফালিং চলে না, চলে যাবো এখান থেকে। বিদা আমার কথা মেনে নেন, আল্লাহ কিন্তু কিনতে চায়। আল্লাহর মতো ক্রেতা, দুনিয়ায় জিনিসের দাম বাড়ে ক্রেতার কারণে, ক্রেতার কারণে দুনিয়ায় দাম বাড়ে, নাইলে দাম বাড়তো না। ব্র্যান্ডের কারণে দাম বাড়ে, কোয়ালিটির কারণে দাম বাড়ে, আবার ক্রেতার কারণে দাম বাড়ে। সিলেটেও বহুত দোকান আছে, সাধারণ মানুষ ওটার ভিতরে ঢোকে না, ও ডরেও ঢোকে না যে এটা কয় টাকা দাম চায় আর কি কয়া এটা কিনবো কি কইরা। ওইখানে যারা ঢোকে ওদেরকে ঠিক ওরকম শিলা শিলে। হ্যাঁ, ঈদের দিনে পাঁচ সাতশো আটশো টাকার পাঞ্জাবি ওদের থেকে নিচে আট হাজার টাকা, আর ও কিনা ইনা বলতেছে ব্র্যান্ডের কিনা নিয়ে আসছি। হুম, আড়ঙ্গের পাঞ্জাবি কি আকাশ থেকে নামে? হ্যাঁ, আকাশ থেকে নামে নাকি? কি ওর কাপড় কি জান্নাত থেকে আসে নাকি? এত দাম কেন? ওইখানে সবাই যায় না, ক্রেতা হিসাবে দাম। আল্লাহ কিনতে চাইতেছেন, আল্লাহ একটু বোঝেন, আল্লাহ কিনতে চাইতেছে। কোন আল্লাহ পরিচয় তো জানি না, শুধু আল্লাহ তো কিনতে চান না, আল্লাহর সাথে সাথে নিরানব্বই পদের মালিক আল্লাহ কিনতে চাইতেছেন, যিনি একটা পদের মালিক না, নিরানব্বইটা পদের মালিক, যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ জান্নাত দিয়া কিনতে চাইতেছে। বিদায় সত্য এটা কোথায় বাস করি এটা দেখবে না, কার বাড়িতে কি আছে এটাও দেখবে না, কে কি পড়ে এটাও দেখবে না, কে ডেলি কি খায় এটাও দেখবে না, কার রং কিরকম এটাও দেখবে না, কার কালার কিরকম এটাও দেখবে না, কার বংশ কিরকম এটাও দেখবে না, জাত ফাত কি এটাও দেখবে না, কার কার সাথে সম্পর্ক এটাও দেখবে না, মা বাবাকে এটাও দেখবে না, দুনিয়ার কোনো জিনিস দেখবে না। শুধু দুই জিনিস দেখবে, কোয়ালিটি ঠিক কিনা, ব্র্যান্ড ঠিক আছে কিনা। তখনই জান্নাত দিয়ে কিনবে।